Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আর আগের দিন যে চড়ক গাছটা তোলা তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকে সেই চড়ক গাছটা ঘোরানো তোমাদেরকে দেখাবো। চলো। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন এসেছে শুধুমাত্র কিন্তু এই চড়ক গাছ কীভাবে ঘোরানো হয় সেটা দেখার জন্য। আর এখানে কিন্তু বড়শি ফোটানোর প্রস্তুতি চলছে আর কি, যিনি চড়ক গাছে ঘুরবে তেনাকে এখানে রেডি করা হচ্ছে। এবার কিন্তু চড়ক গাছে ঘোরানোর পালা। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ঘুরছে। আর এটা সুন্দর বালাটা ফুল, কারণ এটা কিন্তু বাবার কৃপা না থাকলে কিন্তু এটা করা যায় না। এটা করার জন্য কিন্তু বাবার আশীর্বাদ অবশ্যই দরকার। আর এবার আর একটা ছেলে আমাদের পাড়ায় নতুনে, এ কিন্তু এবার বড়শি ফোটালো ফার্স্ট টাইম। আর এটা দেখে কিন্তু সবাই ভীষণ খুশি হয়েছে, কারণ প্রত্যেকবার একই চেনা মুখ কিন্তু এখানকার বড়শি ফোটাতো। আর এবার একটু নতুন মুখ যেহেতু বড়শিটা ফুটিয়েছে, তার জন্য সবাই কিন্তু ভীষণ আর কি খুশি হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ ওকে কিন্তু সবাই মিলে খুব উৎসাহ দিচ্ছিল যাতে ও ভয় না পায় সেই জন্য। তারপরে ও অনেকক্ষণ ঘোরার পরে কিন্তু ওর হাতে এরকম ঢাক তুলে দেওয়া হয়েছিল যাতে ও ঢাকটা বাজায়। আর আমাদের এখানে কিন্তু চড়ক গাছে অনেক বাচ্চাও ঘোরানো হয় আর কি, যারা মানসিক করে, মানসিক করে ফল পায় তারা কিন্তু যখন চড়ক ঘোরানো হয় তখন কিন্তু তাদের হাতে বাচ্চা তুলে দেয়। এখানে কিন্তু বাচ্চাও ঘোরানো হয়। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।